মাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হইল। আয়ের পরে আপনার ডাক দিয়ে কয়, হুসাইন, ও চাচা যান, আর সময় নিয়ে আমাকে বিদায় দিয়ে দেন। যুদ্ধের জামা হযরতে কাসেম শরীরে লাগাইয়া হাতের মধ্যে তরবারি নিয়া কারবালার ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। সকিনা নতুন বিবাহতে আবদ্ধ হয়েছে, আর পিছন দিক দিয়ে শুধু তাকায় রে, পিছন দিক দিয়ে তাকায় আর কাসেমের দিকে তাকায়, কাসেমকে ডাকে, কিন্তু শুনে না রে, কাসেম ফিরেও তাকায় না। ওই মুহূর্তে সকিনা কাসেমের পিছনে জামাটারে এইভাবে টান দিয়া ধরছে। সুবহানাল্লাহ পড়েন। টান দিয়া জামাটারে ধরছে, জামাটারে টান দিয়া দুইরা একটা জামার কোনাটা ছিঁড়া লাইছে। ওই মুহূর্তে কাসেম ডাক দিয়ে কয়, বিবি রে, ও বিবি, স্বামী যদি কোথাও যায় রে, স্বামী যদি কোথাও রওনা হইয়া যায়, তার দায়িত্ব হলো স্বামীর খেদমত করা, স্বামীর কাপড় চোপড়, তারপরে জুতা এগুলা আগাইয়া দেওয়া। কিন্তু তুমি কোনো কিছুই করলা না, বিনিময়ে আমার কাপড়ের কাপড়টা তুমি ছিঁড়ে ফেললা। সকিনা একটা ডাক দিয়া কয়, স্বামী, ও প্রাণের স্বামী গো, মাত্র নতুন বিবাহ হয়েছে গো, একটা মিনিট তোমার সাথে আমি কাটাইলাম না রে স্বামী, দুনিয়ার জমিনে একটা মুহূর্ত তোমার সাথে আমি সময় দিতে পারলাম না। স্বামী গো, তুমি চলে যাইবা কারবালার ময়দানে, অসুবিধা নাই গো, নিষেধ করি না, নিষেধ করি না। কয়, ও সকিনা, আমার জামাটা কেন তুমি ছিঁড়লা? ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি যখন কারবালার ময়দানে চলে যাবেন, আপনি যদি শহীদ হয়ে যান, ও স্বামী, কিয়ামতের ময়দানে কোটি কোটি শহীদেরা রক্তাক্ত হয়ে উঠবে গো স্বামী। আমি সকিনা আপনাকে দুনিয়ার জমিনে পাই নাই, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই গো স্বামী। ওই কিয়ামতের ময়দানে আমার স্বামীর ওই সিরা জামাটা দেখা আমি আমার স্বামী কাসেম রে বুকে জড়াইয়া ধরব। আল্লাহু আকবার। ওরে মুসলমান মা বোনেরা গো, একটু গভীর মনোযোগ। এখান থেকে স্বামীর খেদমত শিখতে হবে, স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা এখান থেকে শিখতে হবে। কারবালার আলোচনা শুধু শুনলেই হবে না, কারবালার আলোচনা থেকে শিক্ষণীয় বিষয়গুলা রয়েছে, আমি আপনাদেরকে একটা একটা করে বের করে দিব ইনশাআল্লাহ। ওরে মুসলমান, এই বলে কাসেম রওনা হয়ে গেলেন কারবালার ময়দানে। কারবালার জমিনে যাইয়া মুনাফিক মার্কা মুসলমানের সাথে যুদ্ধ শুরু কইরা দিছে। যুদ্ধ করতে করতে, যুদ্ধ করতে করতে একটা মুনাফিক, মুনাফিক যারা থাকে তাদের কাছে বেশি বেশি মিথ্যা কথা পাওয়া যায়, আছে না নাই? যারা মুনাফিক তারা কথায় কথায় মিথ্যা বলে, কথায় কথায় মিথ্যা বলে, কারণ মানুষের কাছে ভালো সাজার জন্য। একটা মুনাফিক আইসা ডাক দিয়া কয়, কাসেম রে, মানুষকে এমন ভাবে তুমি মারা শুরু করলা, তাকায়া দেখো না পিছনে ঘোড়াটাও তো তোমার বাধা নয়। কাসেম যখন পিছনে তাকাইলেন, একটা বেঈমান হাতের মধ্যে একটা কূপ দিছে, সাথে সাথে কাসেম জমিনের মধ্যে পড়ে গেছে রে। জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে শত শত ঘোড়ার পায়ের নিচে পইরা চেহারাটা নষ্ট হয়ে গেছে, দেখা চেহারা চিনার কোনো কুদরত নাই। ওরে মুসলমান, আজকে মানুষ হইয়া নবীর পরিবার চিনে না, আজকে নবীর উম্মত হইয়া নবীর আহলে বায়াতের প্রতি মহব্বত জানে না, কিন্তু যেই বুড়া কারবালার ময়দানে চলে গেছে রে, ওই বুড়াটা চোখের পানি সাইরা সাইরা কান্দে, বুড়াটা চোখের পানি সাইরা সাইরা কান্দে। আর কাসিমের লাশটারে পৃষ্ঠের মধ্যে নিয়া তাবুর দিকে রওনা হয়ে গেছে, তাবুর দিকে রওনা হয়ে গেছে রে মুসলমান। আর তাবুর দিকে যখন রওনা হয়ে গেল রে, তাবুর সামনে যাইয়া এবার হুসাইন যখন আপনার লাশটা দেখলো, চোখের পানি সাইরা দিছে, সকিনা কান্দে, শহরবানু কান্দে, জয়নব কান্দে, সবাই আপনার কান্দন শুরু কইরা দিছে, মাতম শুরু কইরা দিছে। ওই মুহূর্তে ঘোড়া ঘোড়ার বাসায় ডাক দিয়া কয়, দোল দোল গোড়া কে দে রে বলে, আমার কোনো দোষ নাই, হায়রে আমার কোনো দোষ নাই, নবীর আওলাদ শহীদ হইল কারবালাতে পানি নাই, মুহররমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। বলবেন হুজুর তখন কি বাংলা ভাষা ছিল নাকি? আপনাদের বলতেছে ওই সময়ে এইভাবে কথাবার্তা হয়েছে। আসলে না, আমাদের ভাষা তো বাংলা, সেই জন্য কবি সেই অর্থগুলাই না বাংলা ভাষায় আপনার গজলগুলা সামাগুলা লেখছে। কারণ যেই এলাকার যেই দেশের যেই ভাষা সেই ভাষায় তো কথা বলে। আপনি সৌদি আরবে যান, ছোট বাচ্চারাও আরবিতে কথা বলবে। আপনি ইংল্যান্ডে যান, ছোট বাচ্চারাও ইংরেজিতে কথা বলবে, তাদের মাতৃভাষা যেটা সেই ভাষায় কথা বলবে। তখনকার সময়ে তো আপনার আর বাংলা ছিল না, তো আমাদের বাংলা যে বড় বড় আলেম উলামারা, এইগুলা আপনার ডক্টর ইকবাল, আল্লামা কবি ইকবাল সাহেব উনি মারা গেছেন, উনি কারবালার শানে চমৎকার চমৎকার নাশিদগুলা লিখে গেছেন, এইগুলাকে বাংলা করে কবি এই কথাগুলা বলেছেন।
হযরতে কাসেম শহীদ ঘোড়া তাঁবুর মধ্যে লাশটা নিয়ে আইছে। সবাই কান্দে, মহিলারা কান্দে, হায় হায় রে, কেমন চেহারা নিয়ে গেল, আর কি চেহারা নিয়ে আবার ঘরের মধ্যে ফিরল। ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, রে শহর বানু, আমার ভাতিজা এতিম রে, আমার ভাতিজাটার বাবা নাই, এ এতিম ছেলেটারও তারা ছাড় দেয় নাই। ওরে মুসলমান, ওই সময়ে হযরতে আলী আকবর, ইমাম হুসাইনের সন্তান আলী আকবর, আলী আকবর ডাক দিয়ে কয়, বাবা গো, আর নিষেধ কইরেন না, আমার ভাইরেও তারা ছাড় দেয় নাই, বাবা বিদায় দেও গো, বিদায় দে, আমি চলে যাই কারবালার ময়দানে। হাদিস শরীফের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আসছে, হযরতে আলী আকবর কারবালার ময়দানে যাইয়া মুনাফিকদের কেমন ভাবে কাটতে শুরু করলেন, মুনাফিকদের সাথে এমন ভাবে যুদ্ধ শুরু করলেন। মুনাফিকেরা, যে মুনাফিকটা আলী আকবরের সামনে আসে, একটা খুবই তাকে শেষ কইরা দেয়। মারহাবা বলেন না। যেটা সামনে আসে সে পারে না, চইলা যায়, বিদায় হয়ে যায়। এইভাবে একটা একটা করে আসে, আলী আকবর সবগুলাকে শেষ করে দেয়। একটা সময় যুদ্ধ করতে করতে পানির পিপাসায় কাতর হয়ে গেছে, ওইদিকে তো পানি নাই, ফুরাতের প্রান্তরে ঘেরাও করে রাখছে, পানি পাইব কোথায়? গলা শুকিয়ে গেছে রে, হাত আর চলে না। আর কেমনে দেখবেন আমরা যদি কিছু সময় চলে যায়, গরমের মধ্যে আপনারা কাজ করেন, বৈশাখ মাসে যারা ধান কাটে দেখবেন বাড়িতে আইসাই আপনার ধানের বোঝা রাখার আগে পানি দেও, ঠিক কিনা? পানির জন্য আর চলে না, শরীর আর সহ্য হয় না। আলী আকবরের শরীর নিস্তেজ হয়ে গেছে, পানি নাই। এবার তাঁবুর মধ্যে ফিরে আসছে রে, তাঁবুর মধ্যে ফিরে আইসা ডাক দিয়ে কয়, আব্বা গো, ও আব্বা, জীবনে কোনো কিছু তোমার কাছে চাই না গো, আজকে একটা জিনিস তোমার কাছে চাইবো, একটা জিনিস যদি আমাকে দিতে পারো গো, আমি আলী আকবর ওয়াদা করলাম একটা মুনাফিকরেও কারবালার ময়দান থেকে যাইতে দিতাম না। আল্লাহু আকবার। শরীরের মধ্যে শক্তি ছিল, ইমানি জজবা ছিল। হযরতে আলী আকবর দেখতে আমার নবীর মতো ওনাকে মনে হইতো, সুবহান, আমার নবীজির চেহারার মতো ছিল রে। আলী আকবর ডাক দিয়ে কয়, বাজান গো, এ কোনো কিছু চাই না, একটা জিনিস আজকে চাইবো। কই কি? ওই একটা ফুটা পানি যদি আমাকে দিতে পারো গো, বাবা, একটা মুনাফিককেও ছাড়তাম না। ইমাম হুসাইন চোখের পানি সাইরা সাইরা কান্দে, ঘরের মধ্যে তো পানি নাই, কই থেকে পানি দিব রে? ডাক দিয়া কয়, বাবা মাটির মধ্যে শুয়ে যাও। শোয়ার পরে আলী আকবরকে আপনার জবানের মধ্যে, মুখের মধ্যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বাটা লাগাইয়া দিছে। আলী আকবর ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, যে মাত্র আমার বাবা আমার মুখের ভিতরে জিহ্বাটা দিছে রে, আমি লক্ষ্য করে দেখি আমার চাইতে আমার বাবার জিহ্বাটা আরো শুকিয়ে গেছে। কেমন করুণ ইতিহাস রে। আজকে আমরা যেভাবে ইচ্ছা পানি ব্যবহার করে, পানির অভাব নাই, কিন্তু নবীর পরিবার রে কত কষ্ট কইরা গেছে। যেই নবীর উসিলায় আল্লাহ দুনিয়া সাজাইলো, যেই নবীর উসিলায় আল্লাহ পানি বানাইলো, ওই নবীর পরিবার পানি পায় না। যেই নবীর পরিবার, যেই নবীর নাতি জান্নাতের সরদার হবে যুবকদের, ওই হুসাইন পানি পায় না। ডাক দিয়া কয়, আব্বা পানি লাগবে না গো, পানি লাগবে না, বিদায় দিয়ে দাও। আল্লাহর নবী আমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষা করে। আল্লাহু আকবার। সেই হাউজে কাউসারের পানি আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি না? হাউজে কাউসারের পানি কিভাবে কিরকম জানেননি? একবার যদি হাউজে কাউসারের পানি পান করতে পারে রে, 50,000 বছর পর্যন্ত পানির পিপাসা লাগবে না। ওই হাউজে কাউসারের পানি ইমাম আলী আকবর ডাক দিয়ে কয়, ও বাবা বিদায় দেও গো, দেখা হবে আর হাসরের ময়দানে, আর দেখা হবে না গো বাবা, বিদায় দেও। আলী আকবর আবার চলে গেলেন কারবালার ময়দানে। যাইয়া যুদ্ধ করতে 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 ওই মুনাফিক মার্কা মুসলমানদের সাথে হযরতে আলী আকবর এক পর্যায়ে শহীদ হয়ে যান। এক পর্যায়ে শহীদ হওয়ার পরে ওরে মুসলমান, এবার হুসাইন ডাক দিয়ে কয়, শহর বানু রে, ওরে শহর বানু, আমাকে বিদায় দেও, আর সময় নাই রে। এর মধ্যে আর কোনো যুবক নাই, শুধু 6 মাসের সন্তান আলী আসগর, আর আছে শুধু জয়নুল আবদিন। জয়নুল আবদিন অসুস্থ মানুষ, কিভাবে কারবালার ময়দানে যুদ্ধ করবে? এর মুহূর্তে ওই মুনাফিক মার্কা মুসলমানেরা জয়নুল আবদিনকে তাদের কারাগারের মধ্যে বন্দী কইরা রাখছে। নাউজুবিল্লাহ কোন। আলহামদুলিল্লাহ, আমরা আজান হবে।
আমরা সময় মতো আজান হবে এখন, আর জামাত করবো আমরা 15 মিনিট পরে, অর্থাৎ 8টা 45-ও জামাত হবে। এর আগেই আমরা মিলাদ মাহফিল ইনশাআল্লাহ শেষ করে ফেলবো। নামাজের পরে আপনাদেরকে ইনশাআল্লাহ তাবারক আছে, তাবারকের ব্যবস্থা করব।